ssc পঁচিশ batch calculator hack series by concept জোনের প্রথম পর্বে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা গণিতের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে কনসেপ্ট জোন নামে, তোমরা ফেসবুকে গিয়ে সার্চ দিলেই পেয়ে যাবা। আচ্ছা, আজকের এই ভিডিওতে আমরা বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। এখানে আজকে আমরা যে ম্যাথগুলো করব সেটা শুধুমাত্র ক্যালকুলেটর ব্যবহার করে, হাতে কোনো ম্যাথ করব না, শুধু ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে সলভ এই অধ্যায়ের এইটি পার্সেন্ট ম্যাথ সলভ করা যায় সেটা আমরা আজকের ভিডিওতে দেখব। আচ্ছা, শুরুতেই এই ম্যাথটার দিকে যদি একটু তাকাই, প্রথম টাইপটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ থেকে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ। আচ্ছা, প্রথম ম্যাথটার দিকে যদি একটু তাকাই, ওয়ান ভাগ নাইন এর আবৃত দশমিক রূপ কোনটি? তোমরা নিশ্চয়ই জানা আবৃত দশমিক মানে কি বোঝাচ্ছে। আচ্ছা, আমরা এই ভগ্নাংশটাকে একটু টাইপ করি ক্যালকুলেটরে, উপরে ওয়ান নিচে নাইন। এবার যদি এটাকে একটু দশমিক ভগ্নাংশে নেই তাহলে কত আসে? এই পয়েন্ট ওয়ান। এটার আবৃত দশমিক রূপ কিন্তু এই যে পয়েন্ট ওয়ান। তোমাদের ক্যালকুলেটরে এখানে point one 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 এরকম অনেক লেখা আসতে পারে। আমি একটু যদি দেখাই, তোমাদের point one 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 এরকম করে অনেকগুলো ওয়ান আসবে। তো তোমরা আবৃত দশমিক ভগ্নাংশটা কিন্তু মূলত এরকমই, এটার আবৃত দশমিক ভগ্নাংশ হবে তাহলে পয়েন্ট ওয়ান। আচ্ছা, পরের ম্যাথটার দিকে যদি একটু তাকাই, এত এর আবৃত দশমিক ভগ্নাংশ কোনটি হবে? আচ্ছা, এখানে এখানে কিন্তু পৌনঃপুনিক হবে, এখানে একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, এখানে একটা পৌনঃপুনিক সাইন আসবে যেটা দেয়া হয় না এখানে। এখানে সবগুলোর উপরেই পৌনঃপুনিক আছে অপশনে। আচ্ছা, দ্বিতীয় ম্যাথটার দিকে যদি একটু তাকাই, এখানে বলছে থ্রি সমস্ত টু ভাগ থ্রি আর আবৃত দশমিক ভগ্নাংশ নিচের কোনটি? আচ্ছা, এটা যদি একটু ম্যাথটা টাইপ করি আমরা ক্যালকুলেটরে উঠাই, থ্রি সমস্ত এই যে টু আর নিচে হচ্ছে থ্রি, এটাকে যদি দশমিক ভগ্নাংশ নেই কীরকম আসে? এই যে থ্রি পয়েন্ট সিক্স। তোমাদের ক্যালকুলেটর হচ্ছে, তোমাদের ক্যালকুলেটরটায় three point six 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 এরকম অনেকগুলো সিক্স আসবে, অনেকগুলো, অসীম সংখ্যক। তো আবৃত দশমিক ভগ্নাংশ এটাই, শুধু আবৃত দশমিক ভগ্নাংশ ব্যবহার করে সিক্সের উপর একটা পৌনঃপুনিক চিহ্ন দিলেই হয়ে যায়। এই পৌনঃপুনিক চিহ্ন দ্বারাই বোঝায় সিক্স অসংখ্যবার আসতেছে, এটার মতো। এটাই আবৃত দশমিক ভগ্নাংশ। আচ্ছা, এটা ক্যালকুলেটর ব্যবহার করে সরাসরি করা যায় একদম। এটাকে জাস্ট দশমিক ভগ্নাংশ নিলেই হবে, দেন যে সংখ্যাটা দেখবে বারবার রিপিট হচ্ছে ওটার উপর একটা পৌনঃপুনিক চিহ্ন দিলেই হয়ে যাবে। তো এটা তাহলে হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স। এটা ক্যালকুলেটর ব্যবহার করে খুব ইজিলি করা যাচ্ছে। পরের টাইপটা যদি একটু দেখি, আবৃত দশমিক ভগ্নাংশ থেকে এবার সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। আগেরটায় কি দেখছিলাম আমরা, যে সংখ্যাটা বারবার রিপিট হচ্ছে তার উপর পৌনঃপুনিক সাইন দিয়েছিলাম। তো এক্ষেত্রে যেটার উপর পৌনঃপুনিক সাইন দেওয়া থাকবে ওই সংখ্যাটা বারবার রিপিট হবে। ওই সংখ্যাটা বারবার রিপিট হওয়া মানে কি? ওই সংখ্যাটা বারবার রিপিট হওয়া মানে হচ্ছে ওই সংখ্যাটাকে আমরা ক্যালকুলেটরে অনেকবার উঠাবো, প্রায় আট থেকে দশ বারের মতো উঠাবো ক্যালকুলেটরে। আচ্ছা, একটু দেখি প্রথম ম্যাথটার ক্ষেত্রে এখানে কি দেয়া। এখানে হচ্ছে ফোর ফোর ফাইভ সিক্স, এই তিনটার উপরে কিন্তু পৌনঃপুনিক, ফোর থেকে সিক্সের উপর পৌনঃপুনিক দেয়া। এটার মানে হচ্ছে ফাইভের উপরও পৌনঃপুনিক আছে। ফোর থেকে সিক্সের মধ্যে যে কয়টি সংখ্যা আছে সবগুলোর উপরেই পৌনঃপুনিক, অর্থাৎ ফোর ফাইভ সিক্স এই তিনটি সংখ্যা বারবার রিপিট হবে। তো আমরা একটু ক্যালকুলেটর উঠাই রিপিট করে, এই যে শূন্য দশমিক four five six four five six এই সংখ্যাটা বারবার রিপিট হচ্ছে, এটার মানেই তো পৌনঃপুনিক। Four five six four five six এরকম একটু কয়েকবার লিখি আমরা, প্রায় আট থেকে দশ বারের মতো লিখব। এখন হয়ে গেছে আশা করি। এটা এটার সামান্য ভগ্নাংশ কি কি আসছে, একশো বাহান্ন ভাগ তিনশো তেত্রিশ। আশা করি তোমরা বুঝতে পারছো যে জিনিসটা কত ইজি ক্যালকুলেটর ব্যবহার করে। আচ্ছা, পরেরটা যদি একটু দেখি, পয়েন্ট টু ফোর, এখানে টু এর উপরও পৌনঃপুনিক সাইন আছে, ফোর এর উপরও আছে। এর মানে হচ্ছে টু আর ফোর এই সংখ্যা দুটি, এই অঙ্ক দুটি বারবার রিপিট হচ্ছে। তো একটু রিপিট এরকম আমরা লিখি শূন্য দশমিক two four four two four two four, এটা বারবার রিপিট হচ্ছে, এরকম আট থেকে দশ বার লিখলেই হবে। এবার যদি ইকুয়ালে দেখি, ইকুয়ালে ক্লিক করলে এটা আসে হচ্ছে আট ভাগ থার্টি থ্রি। এই যে উত্তরও আমাদের এটা আট ভাগ থার্টি থ্রি। আচ্ছা, পরের টাইপটা যদি একটু দেখি, আচ্ছা পরের ম্যাথটা হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন এইট, এখানে শুধু এইটের উপর কিন্তু পৌনঃপুনিক, শুধু এইটের উপর। এই সংখ্যাটিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে নিচের কোনটি হবে। আচ্ছা, এই ম্যাথটার ক্ষেত্রে একটু দেখি আমরা কিভাবে করতে পারি।
এই যে ফাইভ পয়েন্ট সেভেন এইট, যার উপর পৌনঃপুনিক আছে শুধু সেই রিপিট হবে, তাকেই আমরা বারবার লিখব। এইট এইট এরকম এইট হচ্ছে অনেকবার লিখি একটু, কারণ এ তো রিপিট হচ্ছে। আচ্ছা, এখন যদি ইকুয়ালে দিই তাহলে কত আসে? পাঁচশো একুশ ভাগ নব্বই, কিন্তু এখানে আমাদের অপ মিশ্র ভগ্নাংশ আকারে দেয়া আছে, সুতরাং এটাকে মিশ্র ভগ্নাংশে নিতে হবে। এটাকে মিশ্র ভগ্নাংশে নেওয়ার জন্য শিফট চেপে এখানে ক্লিক করলেই হয়ে যাবে। এই যে ফাইভ সমস্ত সেভেন্টি ওয়ান ভাগ নাইনটি। আচ্ছা, পরের টাইপটা যদি একটু দেখি, আবৃত ভগ্নাংশের দশমিক ভগ্নাংশের যোগ। এখানে আমি হচ্ছে দ্বিতীয় প্রথমটা করাবো, দ্বিতীয়টা হচ্ছে তোমরা নিজেরা করবা। আচ্ছা, প্রথমটা একটু দেখি, তিনটা সংখ্যা আছে এখানে, এইট পয়েন্ট জিরো ফোর, ফোরের উপর এখানে পৌনঃপুনিক, তার মানে হচ্ছে ফোরটা বারবার রিপিট হবে এখানে। আর ওয়ান পয়েন্ট জিরো ফাইভ এখানে এটার মানে হচ্ছে এই ফাইভের উপর পৌনঃপুনিক, ফাইভ বারবার রিপিট হবে। আর এই সংখ্যাটায় এইটের উপর পৌনঃপুনিক, এইটের উপর পৌনঃপুনিক থাকার কারণে এইট বারবার রিপিট হচ্ছে হবে যখন আমরা ক্যালকুলেটর এটা উঠাবো তখন। আচ্ছা, ক্যালকুলেটর একটু উঠাই আমরা, এইট পয়েন্ট জিরো ফোর, এই ফোর বারবার রিপিট হবে, ওকে কয়েকবার লিখব, দেন প্লাস পরের সংখ্যাটা হচ্ছে one point zero five, one point zero five, five বারবার রিপিট হবে, এটা কয়েকবার লিখবো five, then plus seven point zero seven point zero one eight, eight বারবার লিখবো, এটার উপর পৌনঃপুনিক আছে, যে সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে সে বারবার রিপিট হবে। এবার ইকুয়ালে দেখি, ইকুয়ালে দিলে কত আসে। এটা এখানে অপ্রকৃত ভগ্নাংশ আকারে আছে, কিন্তু অপশন হচ্ছে দশমিক, এটাকে দশমিকে নেই। এই যে sixteen point one one eight, এটার উপর এই সাইনটার মানে হচ্ছে ক্যালকুলেটরে এইট বারবার রিপিট হচ্ছে। তোমাদের ক্যালকুলেটরে এরকম সাইনটা দেখাবে না, তোমাদের ক্যালকুলেটরে দেখাবে যে এইট বারবার রিপিট হচ্ছে, এরকমটা দেখাবে। তোমাদের ক্যালকুলেটরে দেখাবে এরকম, আমি একটু দেখাই, তোমাদের ক্যালকুলেটরে দেখাবে sixteen point one one eight, এরকম করে অসংখ্য এইট দেখাবে, মানে এইট বারবার রিপিট হচ্ছে এটা। তো এটার মানে কি? এটার মানে হচ্ছে sixteen point one one eight. আমরা তো জানি যে সংখ্যাটা বারবার রিপিট হয় তার উপর পৌনঃপুনিক চিহ্নটা দিতে হয়। তো এখানেও ঠিক ওইটাই হয়েছে, sixteen point one one eight, এখানে এইটের ওপর শুধু পৌনঃপুনিক সাইন আছে, ভালোভাবে দেখা যাচ্ছে না ক্লিয়ার করে, শুধু এইটের ওপর। এখানে কোনোটার উপর পৌনঃপুনিক সাইন নাই, এখানে সিক্সের উপর আছে আর এইটের উপর আছে, এটাও হবে না। এখানে কোনো দশমিকই নাই, এটা তো হবেই না। তো এটাই হচ্ছে উত্তর, কারেক্ট অ্যান্সার। আচ্ছা, এটা তোমরা বাসায় নিজেরা করো।
ট্রাই করো, যদি কোনো প্রবলেম হয় কমেন্টে জানাবা। আচ্ছা, পরের ম্যাথটা যদি একটু দেখি, পরের ম্যাথটা কি বলছে যে আবৃত, পরের টাইপটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশের বিয়োগ। এখানে আমি হচ্ছে দ্বিতীয় ম্যাথটা করাবো, তোমরা প্রথম ম্যাথটা করবা। আর প্রথম ম্যাথটা যদি করতে যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে তোমরা অবশ্যই জানাবা। আচ্ছা, দ্বিতীয় ম্যাথটা কি বলছে, উনিশ দশমিক থ্রি ফোর ফাইভ, এখানে শুধু ফাইভের ওপর পৌনঃপুনিক সাইন, এটা খেয়াল করতে হবে। এত থেকে এগারো দশমিক টু থ্রি ফোর নাইন, এখানে থ্রি এর উপর পৌনঃপুনিক সাইন আছে আর হচ্ছে নাইনের উপর আছে, এর মানে হচ্ছে থ্রি ফোর নাইন, এই পৌনঃপুনিক সাইন দুটোর ভিতর যত সংখ্যা আছে সবগুলো রিপিট হবে। থ্রি ফোর নাইন এই সংখ্যার তিনটি হচ্ছে রিপিট হচ্ছে এখানে। এই উনিশ দশমিক থ্রি ফোর ফাইভ থেকে এগারো দশমিক টু থ্রি ফোর নাইন বিয়োগ করলে কোনটি হবে? আমরা একবার ক্যালকুলেটর উঠাই। আসলে ম্যাথটা এরকম, উনিশ দশমিক three four five minus eleven point two three four nine. এটা তোমরা একবার বুঝে গেলে আর খাতায় লিখতে হবে না, আমি তো জাস্ট বোঝানোর জন্য লিখতেছি। এটা কীরকম হয় ক্যালকুলেটরে উঠাই আমরা, যার উপর পৌনঃপুনিক তাকে বারবার লিখব, উনিশ দশমিক থ্রি ফোর ফাইভ, ফাইভকে কয়েকবার লিখব, then minus eleven point two three four nine. আচ্ছা, থ্রি ফোর নাইন এই তিনটে সংখ্যা বারবার রিপিট হবে, three four nine three four nine, এটা কয়েকবার লিখবো আমরা, আট থেকে দশ বারের মতো লিখলেই হয়ে যাবে, কারেক্ট অ্যান্সার আসবে। এর কম লিখলে কারেক্ট অ্যান্সার নাও আসতে পারে। আচ্ছা, দেখি এবার কত হয়। উত্তরটা হচ্ছে eight point one one zero six two, এই যে eight point one one zero six two. এখানে যদি একটু খেয়াল করি আমরা, এই জিরো সিক্স এবং টু, জিরো থেকে টু এর উপর পৌনঃপুনিক সাইন দেয়া, জিরো সিক্স টু, এখানে জিরো সিক্স টু প্রথম আসছে, দেন আবার জিরো সিক্স টু, অর্থাৎ জিরো সিক্স টু কিন্তু রিপিট হচ্ছে, এই যে জিরো সিক্স টু, এখান থেকে এইটুকু হচ্ছে জিরো সিক্স টু, আবার আসছে zero six two, zero six two বারবার রিপিট হচ্ছে। ক্যালকুলেটরে এই কয়টি ডিজিটই দেখায়, এর থেকে বেশি ডিজিট দেখায় না। তো এর থেকে বেশি ডিজিট যদি দেখাতো তাহলে সামনেও এরকমটাই দেখাতো, জিরো সিক্স টু আবার জিরো সিক্স টু এরকম। এই জিরো সিক্স টু বারবার রিপিট হওয়ার কারণে এই জিরো এর ওপর পৌনঃপুনিক সাইন দিলে হবে এবং টু এর ওপর পৌনঃপুনিক সাইন দিতে হবে। আচ্ছা, পরের ম্যাথটা যদি একটু দেখি, পরের টাইপটা, এটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশের গুণ। অনেক সময় দেখবে এমসিকিউতে এটা থেকে অনেক প্রশ্ন আসে, কিন্তু এটা ক্যালকুলেটর একদম ইজি। আচ্ছা, এখানে এই যে প্রথমটা হচ্ছে পয়েন্ট ফোর ইন্টু শূন্য দশমিক তিন, চারের ওপর হচ্ছে পৌনঃপুনিক সাইনটা আর তিনের ওপর, তার মানে হচ্ছে চার বারবার রিপিট হবে আর এখানে তিন বারবার রিপিট হবে। তো আমরা একটু ওইভাবে উঠাই ক্যালকুলেটারে, দেখি তারপরে কত হয়। এই যে শূন্য দশমিক চার বারবার রিপিট হবে, তার মানে চারকে কয়েকবার লিখবো, আর দেন হচ্ছে শূন্য দশমিক তিন বারবার রিপিট হবে, তিনকে কয়েকবার লিখবো। এবার ইকুয়ালে প্রেস করে কত আসে, এটা দশমিকে নেই, এই যে পয়েন্ট সেভেন। তোমাদের ক্যালকুলেটর হচ্ছে পয়েন্ট সেভেন সংখ্যাটি অনেকবার লেখা আসবে, অনেকবার। তো এটাই হচ্ছে উত্তর। কিন্তু এখানে তো কারেক্ট অ্যান্সার দেখতেছি না, এখানে মেবি কোথাও ভুল আছে, যে পয়েন্ট ফোর প্রশ্নে এখানে ভুল আছে। ও না না, আমি উঠাতে ভুল করছি, sorry for that. Point four into into হবে, এই যে এটাকে দশমিকে নেই, পয়েন্ট ওয়ান ফোর এইট। তোমাদের ক্যালকুলেটরে পয়েন্ট এই ওয়ান ফোর এইট এই অঙ্ক তিনটি বারবার রিপিট হবে, one four eight one four eight one four eight এরকম আসতে থাকবে, অঙ্ক তিনটি বারবার রিপিট হবে। তো এই অঙ্ক তিনটি বারবার রিপিট হওয়ার কারণে এরকম আসবে one four eight one four eight one four eight, তোমাদের ক্যালকুলেটরে এরকম দেখাবে। তো এটার মানে কি, যে এইট ওয়ানের উপর পৌনঃপুনিক আর এইটের উপর পৌনঃপুনিক দিলেই কিন্তু হয়ে যায়। এর মানেই হচ্ছে ওয়ান ফোর এইট সংখ্যাটা রিপিট হচ্ছে। তো এটার উত্তর হচ্ছে এই যে ঘ, এটা। সামনেরটা যদি একটু দেখি, এটা এটা তোমরা নিজেরা চেষ্টা করো বাসায়, এটা আগেরটার মতোই ঠিক। এখানে থ্রি এর ওপর পৌনঃপুনিক নাই, that means three repeat হবে না, পয়েন্ট থ্রি ইন্টু সিক্সের উপর পৌনঃপুনিক আছে, তার মানে সিক্স রিপিট হবে। এটা কয়েকবার লিখলে হবে, লিখতে হবে শূন্য দশমিক তিন ইন্টু শূন্য দশমিক ছয় ছয় ছয়, এরকম আট থেকে দশ বার ছয় লিখলে তারপর যে উত্তরটা আসবে ওটাই হচ্ছে কারেক্ট উত্তর। এটা পয়েন্ট টু আসে। এটা তোমরা বাসায় নিজেরা ট্রাই করে দেখো, যদি না পারো তাহলে কমেন্ট অবশ্যই জানাবা, আমি সলভ করে দেবো। আচ্ছা, আমি এটাও তোমরা একটু বাসায় ট্রাই করে দেখো। আমি এটা করাই দিই, এই যে টু পয়েন্ট ফোর আর পয়েন্ট এইট ওয়ান। আচ্ছা, two point four two point ফোরের উপর পৌনঃপুনিক সাইন আছে, that means হচ্ছে ফোর কয়েকবার রিপিট হবে, ফোর বারবার রিপিট হবে। এই যে ফোর ফোর অনেকবার লিখলাম। এরপরে হচ্ছে শূন্য দশমিক এইট ওয়ান, এটার মানে হচ্ছে এইট ওয়ান সংখ্যাটা রিপিট হবে, এইট ওয়ান এইট ওয়ান।
একসাথে, আগে এইট পরে ওয়ান, এরকম এইট ওয়ান এইট ওয়ান, এটা বারবার রিপিট হবে। এবার ইকুয়ালে প্রেস করে দেখি কত আসে, টু, এই যে কারেক্ট অ্যান্সার টু। এরকম একটা এমসিকিউ করতে তোমাদের হাইয়েস্ট দশ থেকে পনেরো সেকেন্ড লাগতে পারে, যেখানে একটা এমসিকিউতে টাইম থেকে এক মিনিট। এই অধ্যায়ের এইটি পার্সেন্ট এমসিকিউ এভাবে ক্যালকুলেটরের সাহায্যে সলভ করা যায়। আচ্ছা, পরের টাইপটা একটু দেখি। আচ্ছা, এই এমসিকিউটা এটা এটা তোমরা বাসায় নিজেরা ট্রাই করো, যদি না পারো যদি না পারো কমেন্টে অবশ্যই জানাবা। কমেন্টে এটা একটা স্ক্রিনশট নিয়ে কমেন্টে দিলেই হবে যে এটা আমি জানি পারি নাই, অথবা তোমরা কনসেপ্ট জোন গ্রুপে পোস্ট করতে পারো যে এই এমসিকিউটা আমি পারি নাই, এটার সঠিক উত্তর কী হবে। পোস্ট করলে ওখানে অনেক ফ্রেন্ড আছে আমার, ওরা সলভ করে দিবে। আচ্ছা, আবৃত দশমিক ভগ্নাংশের ভাগ, এবারের টাইপটা এটাও ঠিক আগেরটার মতো। প্রথম ম্যাথটা যদি একটু দেখি, পয়েন্ট থ্রি ফাইভ, এখানে ফাইভের উপর পৌনঃপুনিক এবং এখানে এইটের উপর পৌনঃপুনিক, এর মানে হচ্ছে ফাইভ বারবার রিপিট হবে, এইটও বারবার রিপিট হবে। ক্যালকুলেটর একটু উঠাই আমরা, উঠালে কীরকম হয় একটু দেখি। শূন্য দশমিক থ্রি ফাইভ, ফাইভের উপর পৌনঃপুনিক, তার মানে ফাইভ অনেকবার রিপিট হবে, ভাগ, এরপরে ভাগছেন, এরপরে শূন্য দশমিক শূন্য আট, শূন্য দশমিক শূন্য আটের উপর পৌনঃপুনিক, এর মানে হচ্ছে আট অনেকবার রিপিট হবে, আট রিপিট হতেই থাকবে। তো আমরা আট থেকে দশ বার লিখলেই হবে। এই যে চার, সঠিক উত্তর চার। পরের ম্যাথটাও ঠিক সেম, একই ম্যাথ, একই ম্যাথ, তোমরা নিজেরা ট্রাই করো, দেখো পারো কি না। আচ্ছা, আমি এই ম্যাথটা একটু করিয়ে দিই। এটা কি বলছে যে টু পয়েন্ট ফোরকে শূন্য দশমিক শূন্য চার দ্বারা ভাগ করলে কোনটি হবে। এর মানে হচ্ছে টু পয়েন্ট ফোর ভাগ শূন্য দশমিক শূন্য চার, এরকম জিনিসটা। ফোরের উপর পৌনঃপুনিক আছে, তার মানে কি ফোর বারবার রিপিট হবে, চারের উপর পৌনঃপুনিক, তার মানে চার বারবার রিপিট হবে। তো আমরা একটু এভাবে লিখি, এই যে টু পয়েন্ট ফোর, এটা এটা অনেকবার লিখব, আর দেন হচ্ছে শূন্য দশমিক শূন্য চার, এটা এখানে চারের উপর পৌনঃপুনিক, চার কয়েকবার রিপিট হবে, অনেকবার। এই যে কারেক্ট অ্যান্সার পঞ্চান্ন। এটা করতে এরকম একটা এমসিকিউ করতে হাইয়েস্ট দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড টাইম লাগবে। আচ্ছা, পরের টাইপটা একটু দেখি, মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যা সংক্রান্ত। আচ্ছা, এই টাইপটা বোঝার জন্য আমি শুরুতে কয়েকটা কথা একটু বলি। মূলদ সংখ্যা কি সহজে আমরা বুঝতে চাই, আমরা বেশি কঠিন করবো না, আমরা খুব সহজে বুঝবো। মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা বিষয়টা কি? এটা হচ্ছে আচ্ছা, আগে একটু অমূলদ সংখ্যা জিনিসটা বুঝি। অমূলদ সংখ্যাটা কি, তাহলেই মূলদ সংখ্যাটা বুঝতে পারবো। যেমন পাই, পাইয়ের মান কত? Three point one four one, তারপরে আরও অনেক সংখ্যা যার কোনো শেষ নাই, এখানে অনেক চলতেই থাকবে এটা। তো এটা একটা অমূলদ সংখ্যা। এরকম এরকম টাইপের সংখ্যাগুলো, যে সংখ্যাগুলো দশমিকের পরে দশমিকের পরে অনির্দিষ্ট সংখ্যক অঙ্ক আসে, যেমন এই থ্রি এর পর থ্রি এর পরে একটা দশমিক, এই দশমিকের পরে কিন্তু অনির্দিষ্ট সংখ্যক অঙ্ক আসতেছে, মানে অসীম সংখ্যক, যার কোনো হিসেব নাই। এরকম সংখ্যাগুলোই হচ্ছে অমূলদ সংখ্যা। আর মূলদ সংখ্যা কি? যেমন সাপোজ কোনো একটা সংখ্যা two point one four five six, এটা যদি এখানেই থেমে যেত তাহলে এটা মূলদ সংখ্যা, কিন্তু না, যদি এটা চলতেই থাকতো তাহলে এটা অমূলদ সংখ্যা হতো। আর যদি এটা এখানেই থেমে যেত, এখানেই থেমে যেত তাহলে এটা মূলদ সংখ্যা। পাইয়ের মানটা যদি এখানেই থামতো তাহলে এটা কিন্তু মূলদ সংখ্যা হতো, কিন্তু না, পাইয়ের মানটা এখানে থামে না, পাইয়ের মানটা অসীম সংখ্যক অঙ্ক দিয়ে চলতেই থাকে এটা, তার মানে এটা অমূলদ সংখ্যা। আশা করি মূলদ আর অমূলদ জিনিসটা বুঝতে পারছো। তো আমরা এটা ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে বুঝবো, এখন প্রশ্ন হচ্ছে এটা যে ভাই আমরা ক্যালকুলেটরের সাহায্যে এটা কীভাবে বের করতে পারি, কোনটা মূলদ কোনটা অমূলদ। আচ্ছা, খুবই সহজ। আচ্ছা, প্রথমটা দেখি, বলছে নিচের কোনটি অমূলদ। আমরা প্রতিটা সংখ্যা উঠিয়ে চেক করবো ক্যালকুলেটরে। প্রথমটা একটু উঠাই, প্রথমটা উঠালে কি পাই, এই যে cubic root sixty four, sixty four দেখি কত আসে, আসে হচ্ছে ফোর। এটা কিন্তু একটা কাউন্ট করা যায়, এটা নির্দিষ্ট মান ফোর, সো এটা মূলদ। রুট নাইন দেখি, রুট নাইন থ্রি, এটাও মূলদ। থ্রি ভাগ ফোর দেখি, থ্রি ভাগ ফোর, এটা কি কত হয়, এটা পয়েন্ট সেভেন ফাইভ, সেভেন ফাইভে গিয়ে শেষ হয়ে গেছে, এটাও মূলদ। আচ্ছা, এই যে পরেরটা দেখি, রুট ফাইভ ভাগ টু, এটা যদি দশমিক, এই যে এখানে এখানে কিন্তু ক্যালকুলেটরে আমাদের হচ্ছে এই পর্যন্ত আসছে, এর পরের সংখ্যাগুলো ক্যালকুলেটর শো করতে পারে নাই, এরপরেও কিন্তু অসীম সংখ্যক সংখ্যা আছে। সো এটা একটা অমূলদ, যা এখানে এই সংখ্যাগুলো কোথায় গিয়ে শেষ হয়ে যায় তার কোনো শেষ নাই, এটা অসীম সংখ্যক সংখ্যা এখানে, এটা একটা অমূলদ সংখ্যা। আচ্ছা, এখানে বলছে কি পরেরটার দিকে যদি একটু তাকাই, সেভেন ভাগ টুয়েলভ কোন ধরনের সংখ্যা? আচ্ছা, আগে একটু দেখি, সেভেন ভাগ টুয়েলভ এটা কোন ধরনের সংখ্যা?
এখানে কিন্তু পৌনঃপুনিক সাইন আসছে। এই পৌনঃপুনিকটার অর্থ কি? ফাইভ এইট, এটা এখানেই শেষ। দেন আবার থ্রি এর উপরে একটা পৌনঃপুনিক আসছে। তোমাদের ক্যালকুলেটরে থ্রি অসংখ্যবার লেখা আসবে। তো এই থ্রি এর অর্থটা কি? এই থ্রি তোমাদের ক্যালকুলেটরে এরকম দেখাবে। আমি একটু যদি দেখাই, তোমাদের ক্যালকুলেটরে দেখাবে point five eight three three three, এরকম চলতেই থাকবে। এটার মানে কি? থ্রি সামনে আসতেই এসে কোথায় গিয়ে শেষ হয়েছে এই সংখ্যাটা তার কোনো হিসেব নাই, সেটা পরিমাপ করা যায় না। সো এটা অমূলদ হওয়ার কথা, কিন্তু সকল পৌনঃপুনিক সংখ্যাই কিন্তু মূলদ সংখ্যা। এই যে এটা কিন্তু সামনে শুধু থ্রি আসতেছে। আচ্ছা, যদি সংখ্যাটা এরকম হতো five eight three five six five nine eight, এরকম র্যান্ডমলি কোনো ভ্যালু আসতো এলোমেলো, তখন এটা হতো অমূলদ অমূলদ। কিন্তু এখানে সামনের সংখ্যাটা শুধু থ্রি আসবে, কারণ এই থ্রি এর উপর পৌনঃপুনিক। তোমাদের ক্যালকুলেটরে দেখো শুধু থ্রি আসবে। তো সকল পৌনঃপুনিক সংখ্যাই হচ্ছে, সকল আবৃত দশমিক ভগ্নাংশই হচ্ছে মূলদ। এটা একটু মনে রাখতে হবে, সকল আবৃত দশমিক ভগ্নাংশই হচ্ছে মূলদ সংখ্যা। আচ্ছা, এবার একটু পরের ম্যাথটার দিকে তাকাই। নিচের কোনটি মূলদ সংখ্যা? আচ্ছা, এখানে চার হওয়া হবে না কখনোই, চার হওয়ার প্রশ্নই আসে না, কারণ এটা ফিক্সড ভ্যালু, তো বোঝাই যাচ্ছে, এটা গণনা করা যাচ্ছে। এরপরেরটা দেখি, সিক্সটিন ভাগ নাইন, এটা এই যে ওয়ান পয়েন্ট থ্রি, এটা কিন্তু আবৃত দশমিক ভগ্নাংশ, এই যে পৌনঃপুনিক আছে। তোমাদের ক্যালকুলেটর হচ্ছে এরকম আসবে, দেখাবে one point three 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 এরকম দেখাবে। আমি তো সফটওয়্যার ইউজ করতেছি, এ কারণে আমারটায় এই যে ওয়ান পয়েন্ট থ্রি দেখাচ্ছে আর উপরে একটা সাইন দেখাচ্ছে, এটা দ্বারা পৌনঃপুনিক বোঝাচ্ছে। সো এটাও হবে না। পরেরটা একটু দেখি, কিউবিক রুট, এই যে কিউবিক রুট সিক্সটি ফোর ভাগ এইট টু, এটাও হবে না, এটা তো হওয়ার প্রশ্নই আসে না। পরেরটা দেখি, থ্রি ভাগ রুট টু, হ্যাঁ এখানে কিন্তু একটু খেয়াল করি আমরা, এখানে কি হচ্ছে, এই যে one two one three two zero three four four এরকম এলোমেলো ভ্যালু আসতেছে। এটা কিন্তু পৌনঃপুনিক নাই, কোনো কোনো একটা ভ্যালু রিপিট হচ্ছে না, এটা আবৃত না, অনাবৃত। সো এটা অমূলদ, এবং এই সংখ্যাগুলো কোথায় গিয়ে শেষ হচ্ছে তার কোনো হিসাব নাই, সুতরাং এটা অমূলদ। আচ্ছা, পরেরটা যদি একটু দেখি, নিচের কোনটি মূলদ সংখ্যা, এটা তোমরা বাসায় নিজেরা ট্রাই করো, যদি না পারো তাহলে আমাদের গ্রুপে পোস্ট করবা যে এই ম্যাথটাতে প্রবলেম হচ্ছে, এটা সঠিক উত্তর কী হবে, কেউ সমাধান করে দেন, এরকম লিখে পোস্ট করলেই হবে, অথবা তোমরা কমেন্টও জানাতে পারো। তো আজকে এ পর্যন্তই, ক্যালকুলেটর ব্যবহার করে আরও অনেক কিছু করা যায়, অনেক ইন্টারেস্টিং কিছু করা যায়। এটা তো শুরুর বেসিক ছিল, ফার্স্ট চ্যাপ্টার। আর এই অধ্যায়ের এইটি থেকে নাইনটি পার্সেন্ট ম্যাথই এভাবে ক্যালকুলেটর ব্যবহার করে সলভ করা যায়। কলম ধরার কোনো দরকারই হয় না, ক্যালকুলেটর জাস্ট ক্যালকুলেটরের ম্যাথগুলো উঠালেই সলভ হয়ে যায়, এরকম এই অধ্যায়ের ম্যাথগুলো। তো এরকম আরও অনেক ইন্টারেস্টিং জিনিস আছে ক্যালকুলেটর নিয়ে, আশা করি এগুলো সামনে দেখানো হবে। তো তোমরা আমাদের সাথে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ সকলকে।